কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকের সকালটাও কিন্তু একটু অন্যরকমই হলো। আজকের সকালটা একেবারে ছাদ থেকেই শুরু করেছি। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ছাদটাকে পরিষ্কার করব, তবে এই যে রোদ্দুরের বদলে তো প্রায় বৃষ্টিই হচ্ছিল। তবে আজ কয়েকদিন ধরে বেশ ঝলমলে রোদ্দুর হচ্ছে, এতে করে ছাদটা বেশ ভালো শুকিয়েই গেছে। অন্যান্য সময় কি হয়, বৃষ্টি একদিক দিয়ে হয় একটু শুকিয়ে যায়, আবারও বৃষ্টি শুরু হয়। তো ছাদটা ভালোভাবে শুকিয়ে গেছে, তাই দেখে ভাবলাম যে না, সকাল সকাল আজকে আমি ছাদটাকে ভালো করে ঝাড় দিয়ে ফেলি। ওদিকে তো শাশুড়ি মা বাসি কাজকর্ম সেরে তার জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে গেল সকাল সকাল। যখনই রোদ্দুর উঠবে তার মধ্যে কিন্তু শুকিয়েও যাবে। আর এখন থেকেই যে সকালবেলা ঝলমলে রোদ্দুর, এ কিন্তু বেশ ভালোই লাগে। রোদ্দুর যতই তীক্ষ্ণ হোক না কেন, তবুও কিন্তু তার মধ্যে একটা শান্তির অবকাশ পাওয়া যায়। আর এই না, গতকাল বিকালবেলা, বিকালবেলা নয়, ওই দুপুরের দিকে তোমাদের দাদাভাই ছাদের উপরে যে আম গাছের ডালটা এখানটা ছিল, সেই ডালটাকে কেটে ফেলেছে। ফেলাতে আরও এই সাইডের ছাদটা অপরিষ্কার হয়ে গেছিলো। তো ওই যে ওই সময় আর পরিষ্কার করিনি। তো ওই যে সকাল সকাল দেখছি যে বৃষ্টিও হয়নি, তার জন্য কিন্তু আমি চলে এসে একেবারে ছাদটাকে এ মাথা থেকে ও মাথা পুরো পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখি এক তিতলি রানী এদিকে ওদিকে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছে, দেখে বেশ ভালোই লাগলো। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি ফোনে ক্যাপচার করার। তবে কি জানো তো, তিতলি এমনি সময় বসে থাকছিল, যেই না দেখেছি ফোন ধরছি অমনি এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ফরফর করে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আকাশটাও দেখো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে পেঁজা তুলো দিয়ে কেউ যেন কম্বল বানিয়ে রেখেছে। আর এদিকে এই যে রোদ্দুর, আকাশটাকে যে এত সুন্দর করে রাখে কি বলবো, সেখানে বলার কোনো ভাষাই নেই, শরৎকালের আকাশ বলে কথা। আর এদিকে দেখো, আজকে কিন্তু এদিকে একটা ঘন্টা চাপা ফুটেছে, এদিকে গোলাপ গাছের পুরো মাথাটা ভরে একেবারে লাল হয়ে আছে। আরও কিন্তু প্রচুর কুড়ি আছে, সেগুলোকেও ফুল ফুটবে। এদিকে লাল জবা গাছেও একটা বড় লাল জবা ফুল ফুটেছে। দেখো, আমি আর দু কাছে গেলাম না, দূর থেকে জুম করেই তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। আর ওইদিকে ছাদের উপরে দেখতে পাচ্ছ বাচ্চারা আনাগোনা করছে, ওখানে কিন্তু আমার বড়বাবু ছোটোবাবু দুজনা পড়তে গেছে। তো এখন ওদেরকে টিউশন পড়াচ্ছে, যেহেতু ওদের সাতটা থেকে পড়া থাকে।
যাই হোক, ছাদ বাগান পরিষ্কার করে ছাদ বাগানটাকে তোমাদেরকে তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবারে চলো সিঁড়িটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। ছাদে যেমন নোংরা থাকবে সিঁড়িটাই তেমন ঠিক নোংরা হবে। এই যে এখন রোদ্দুরেতে ছাদের শ্যাওলাগুলো শুকিয়ে যাচ্ছে, পায়ে পায়ে কিন্তু সেই শ্যাওলার কুচিগুলো পুরো সিঁড়ি ভরে যাচ্ছে। গত দুদিন আগে আমার শাশুড়ি মা ঝাড় দিয়েছিলেন, তবে দেখছি আবার একদিনের মধ্যে একেবারে নোংরা ভর্তি হয়ে গেছে। তার জন্য লাবার পথে ভাবলাম একবারে সিঁড়িটাকেও ঝাড় দিয়ে নিই, তাতে করে সিঁড়িটা পরিষ্কারও থাকবে। তারপর নিচে নেমে এসে এই যে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ঘরে। আর এসে এই যে জানলার পর্দাটাকে সরিয়ে জানলাটাকে ফুলফিলভাবে খুলে নিয়ে এখন বিছানাটাকে ঝেড়ে নেব। বিছানাটা আগে থেকেই প্রায় তোলা ছিল, শুধুমাত্র একজন ঘুমিয়েছিল, ওই জন্য একটা বালিশ ছিল। তো সে যখন উঠে গেছে, মানে তোমাদের দাদাভাই যখন উঠে গেছে, তখন দেখি বালিশটা আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছে। দেখছি যে আমি বিছানাটা গুছিয়ে ফেলেছি, তার জন্য দেখলাম যে না, ঠিকঠাক করেই রেখে দিয়েছে। তো আমি সেদিকে নাড়াচাড়া না করে বিছানাটাকে ঝেড়ে সোজা চলে এসেছিলাম এই যে রান্নাঘরে নিজের জন্য এক কাপ চা বানাতে। প্রতিদিনের ন্যায় আর যেহেতু দুধ চা বানাচ্ছি ওই জন্য চাটাকে একটু ফোটাতে দিয়ে এর মধ্যে আমি চালটাকে ধুয়ে বসিয়ে দিলাম, যাতে করে আমার চা খেয়ে আরও টুকিটাকি কিছু কাজ থাকে সেগুলোকে কমপ্লিট করতে করতে মোটামুটি আমার চা খাওয়া হয়ে যায়। আর ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি মা তো আগে থেকেই চা খেয়ে নিয়েছে, দেখতেই পেলে যে সসপ্যানটায় ছিল লিকার, আর আমি সেই লিকারের মধ্যেই কিন্তু জল ঢেলে দিয়ে চাটা বানিয়ে নিয়েছি। তো ওনারা দুজনা চা বানিয়ে নিজেরটা নিজেরাই খায়, আর আমি আমার মতন করে নিজে বানিয়ে খাই, এই আর কি। এটা প্রতিদিনই হয়, যেহেতু ওনারা একটু সকাল সকাল চা খান ওই জন্য ওনাদের চা ওনারা বানিয়েই খান। তো আমার গত কিছুদিন ধরে ভিডিওতে একটা কমেন্ট আসে যে আমি আমার শ্বশুর শাশুড়ি মার জামা কাপড় কাচা ধোয়া করি না। দেখো প্রতিদিনই তো দেখো আমি জামা কাপড় কত পরিমাণে ধুতে থাকি, তো সেখানে আমার শাশুড়ি মা এখনও পর্যন্ত ইয়ং আছে, তো সেই ক্ষেত্রে তার জামা কাপড় আমার যে ধুয়ে দিতে হবে এর জায়গায় কোনো প্রশ্নই ওঠে না। কেননা তিনি যদি একেবারে বয়স্ক হয়ে যেতেন, পড়ে থাকতেন, তাহলে কিন্তু সেখানে আমার কর্তব্য ছিল তার জামা কাপড়গুলো কাচা ধোয়া করে দেওয়া। তিনি যেহেতু এখনও নিজের কর্ম নিজে করে খেতে পারেন, তো সেখানে আগ বাড়িয়ে আমার মতে সিঁদুর নেওয়াটা উচিতও নয়, কেননা কর্মই হলো জীবনের শ্রেষ্ঠ। তিনি যখন করতেই পারছেন তাহলে কেন আমি সেখানে আগ বাড়িয়ে সিঁদুরটা নিতে যাব? যখন তিনি পারবেন না তখন অবশ্যই সেটা আমার দায়িত্ব থাকবে, আর আমি তার দায়িত্বগুলো পালন করব, এই আর কি। তো অনেক দিন ধরে এই কমেন্টটা আসলো, তবে রিপ্লাই দেবো দেবো ভাবছিলাম, তবে সে রিপ্লাই দেওয়া হচ্ছিল না। তো আজকে হঠাৎ করে মনে পড়ে গেল, তাই কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। আশা করছি তুমি বুঝতে পেরেছো। আর এখানে আর কোনো প্রশ্নই থাকে না, কেননা যখন মানুষ নিজের হাতে সব কিছু করে খেতে পারে তখন কিন্তু কারোর অবলম্বন হয়ে বেঁচে থাকা কিন্তু উচিত নয়। যখন আমি স্বাবলম্বী তখন কেন আমি নিজের কাজ নিজে না করে অন্যকে দিয়ে করাবো, কিংবা অন্যের কাজ কেন আমি নিজে করে দেব?
যার যতটুকু কাজ সে ততটুকু করলে করে নেওয়াই কিন্তু ভালো। এতে করে সংসারে কখনো কোনো ঝামেলা বা কোনো সামঞ্জস্য কিন্তু থাকে না। আর সংসার যখন দুজনার, তাহলে দুজনকেই সেইভাবে চলতে হবে। তিনি তেনারটা করে নিলে অসুবিধা কী? এতে করে তো কোনো অসুবিধে নাই। আর এতে করে কোনো প্রশ্নেরও জায়গা হয় না যে এখানে কে কার জামা কাপড় কাচা ধোয়া করলো কি করলো না। আমার মতে আমি আমার কাজটা আমি আমার মতো করে গুছিয়ে করি, আর সে তার কাজটা তার মতো করে গুছিয়ে করে। সেখানে না সে আমার কাজে নাক গলায়, না আমি তার কাজে নাক গলাই। আর এদিকে দেখো বাবুদের স্কুলের টাইম হয়ে গেছে, আর তার মধ্যে ওদেরকে আবার একটু গুছিয়ে তারপরে এই যে খাইয়ে দেয় দিচ্ছে। আর এদিকে দেয়ালের দিকে তাকিয়ে দেখো যে রেনবো কেমন দেখা যাচ্ছে। আজও কিন্তু যেই না জলের উপরে আর রৌদ্রের আলো পড়েছে, আজও কিন্তু ওখানে রেনবো দেখা যাচ্ছে। আর বড়বাবু ঘন ঘন সাদা জামা পরেছে, ওখানে সামনে গিয়ে দাঁড়াচ্ছিল। আর সাদা জামার উপরে এত দারুণ লাগছিল কি বলবো। আর তারপরে যে সকালবেলা যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো এই যে এখন ছাদে এসেছি মেলতে। আর এদিকে ছাদটা না কি ফাঁকা ফাঁকা লাগছিল। ওই যে উপরে ডালটা দেখতে পাচ্ছ, ওই ডালটা তো পুরো মাথাটা একেবারে ছেটে দিয়েছে, এতে করে না ছাদটা বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো এক ফালি মেঘ কি সুন্দর আস্তে ধীরে কিন্তু ভেসে চলে গেল কোথা থেকে কোথায়। দেখতে দেখতে চোখের সামনে আরও একটা অকাজ হয়ে গেল। ওই যে গতকাল তোমার আম গাছের ডাল কেটেছে, তাতে করে দড়িটা হয়তো ডাল থেকে খুলে দিয়েছিল, সেটা তো বুঝতে পারিনি যেহেতু টানা ছিল। তার মধ্যে যেই না জামা কাপড় মেলেছে ঝপাত করে নিচে পড়েছে। আর ছাদ যতই ঝাড় দাও না কেন ছাদের নিচে কিন্তু সেই শ্যাওলার কুচিগুলো থেকেই যায়। তো সেইগুলোর উপরে জামা কাপড়গুলো পড়েছে, ওগুলো আর একবার না ধুয়ে মেললে হবে না। আর এই রোদ্দুরের মধ্যে মাথা পুরো ভন ভন করে যায়। আর তারপরে নিচে নেমে এসে ওই জামা কাপড়গুলোকে ধুয়ে তারপরে আবার উপরে গেছিলাম মেলতে। আর আজকে যেন তো বুদ্ধি করে ছাদের উপরে গেছিলাম গামছা মাথায় দিয়ে। কী হয় বলো তো, এই যে গোল গলার নাইটি পরি, তারপরে এবার ফাঁকা মাথায় যেই নাই টানা রোদ্দুরের মধ্যে যায়, পুরো ওই গোল গলার নাইটির যেটুকু পিঠ বার হয়ে থাকে সেটুকু মনে হয় যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে। যতই আমি জল হাত দিয়ে বোলাই না কেন, সে যে কী একটা বিশ্রী মতন জ্বালা পোড়া করে কি বলবো, সে জ্বালা না থামতেই চায় না, সারাটা দিন যেন পুড়তে থাকে। ওই জন্য আজকে ভাবলাম যে আমি গামছা মাথায় দিয়েই যাব এত রোদ্দুরের মধ্যে। তাই কিন্তু নিজের সাবধানতা বজায় রেখেই আজকে আমি গেছিলাম ছাদের উপরে। আর দেখো কাজ যদি ভাবো যে আমি তাড়াহুড়ো করে করে আসবো, সেই কাজ কিন্তু কখনোই তাড়াহুড়ো করে করা যায় না। ঠিক একটা না একটা ছুতোনায় পিছিয়ে যেতেই হবে। ওই যে একবারে মেলে দিয়ে চলে আসলাম, সেখানে কিন্তু আবারও নিচে এসে সেই নোংরা জামা কাপড়গুলোকে ধুয়ে পরিষ্কার করে আবারও কিন্তু আমার ছাদের উপরে যেতে হয়েছিল, এক কাজে দুবার হাত লাগানো।
আর এর মধ্যে আমার শাশুড়ি মা যে ছোটো ছোটো চিংড়ি মাছ বেছে দিয়েছে, আর এই যে বান মাছ না কি মাছ জানি না, তবে আমি এই মাছগুলোর সঠিক নামও জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো মাছগুলো তো কখনো খাইনি, বাবার বাড়ি যতদিন ছিলাম চ্যাং শোল এই সমস্ত মাছ কোনো দিনই বাবা কিনে নিয়েও যেত না আর খেতামও না। এই বাড়িতে এসে অনেক মাছ আছে এমন যেগুলো আমি খাই না, অবশ্য রান্না করি, খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে অসুবিধা কোথায়। আর যে কোনো তরকারির কিন্তু মেয়েদের রান্না করতে করতে কতটা পরিমাণে কতটা লাগবে সেটা কিন্তু একটা আন্দাজ হয়ে যায়। মুখে না দিলেও কিন্তু যে রান্না করা হয় সেই রান্নার স্বাদটা কিন্তু এমনিই চলে আসে। দেখবে তখন তেল, লবণ, ঝাল মানে মোটামুটি যেটুকু যা দরকার তরকারিতে আন্দাজেও কিন্তু পারফেক্ট হয়ে যায়। তবে পারফেক্ট হাউসওয়াইফ কিনা জানি না, তবে চাই সবসময় নিজেকে পারফেক্টভাবে তৈরি করার, নিজের মতো করে নিজেকে বাঁচিয়ে তোলার, নিজের মতো করে নিজেকে ভালো রাখার। এটা কিন্তু শুধুমাত্র আমি নই, প্রত্যেকটা হাউসওয়াইফেরই প্রয়োজন নিজেকে নিজের মতো করে গড়ে তোলার। কেননা হাউসওয়াইফদের এই সংসার জীবনে হাউসওয়াইফদের খেয়াল হাউসওয়াইফদেরই রাখতে হবে, কেননা তারা বিনা পারিশ্রমিকে সারা বছর ভরে সার্ভিস দেয়, তাদের কিন্তু কোনো রকম ধার্য করা কোনো পারিশ্রমিক নেই। সেখানে কিন্তু হাজার একটা কাজ থাকে, কিন্তু সেখানে কোনো রকম কোনো পারিশ্রমিক নেই। বিনা পারিশ্রমিকে তারা দিবারাত্র খেটে যাবে, তারপরে কিন্তু একটা কথা তাদেরকে শুনতেই হবে, সারাদিন তুমি সংসারে কী করো, সংসারে কী কাজ থাকে, রান্না খাওয়া, ওই দুটো বাসন মাজা ছাড়া। তবে একটা হাউসওয়াইফই জানে সারাদিনে তাদেরকে কতবার ওই বাসন মাজা ধোয়া করতে হয়। আর তারপরে ওইদিকে রান্না বসিয়ে দেখো এদিকে কিছু বাজার নিয়ে এসেছিলো, পাঁচ কিলো আটা নিয়ে এসেছে, পাঁচশো না এক কিলো মুড়ি যা হোক, আর এদিকে এক কিলো ময়দা, তেল, এইগুলো বলেছিলাম একটু বেশি বেশি করেই নিয়ে আসতে, তো সেগুলো নিয়ে এসেছে। আর এর মধ্যে কিন্তু আমার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি, ওই যে ফ্রিজে একটু পনির ছিল, সেই পনিরটা আলু দিয়ে রান্না করেছি, আর এদিকে কুমড়ো দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ, আর এদিকে আলু দিয়ে ওই যে পান মাছ না কী মাছ বলে যা হোক সেই মাছের ঝোল। তো একই রকম মশলা দিয়ে দুটো তরকারি করেছি, কেননা ওই যে বান মাছ না কী মাছ, ওই মাছটা না আমি খাই না, তার জন্য ভাবলাম ফ্রিজে অল্প যখন পনির আছে সেই পনিরটা একবারে ওই মশলার সাথে একসঙ্গে মশলা করে বানিয়ে ফেলি, এই আর কি। তো তারপরে যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে এই যে গ্যাসটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু রান্নাঘরে মা লক্ষ্মীর বাস, আর সংসারে শ্রীবৃদ্ধি আনার জন্য কিন্তু রাত দিন পরিশ্রম করি, আর এতে করে কিন্তু সংসারে উন্নতিও হয়েছে। আর এটা কিন্তু আমি বিশ্বাস করি যে ভগবানের কাছে মন থেকে কোনো কিছু চাইলে সে অবশ্যই তার মনের সমস্ত আশা পূর্ণ করবে। আর ওইদিকে রান্নাঘরের সমস্ত বাসন কোসন মেজে ধুয়ে তারপরে যে স্নান সেরে এসেছি প্রতিদিনের ন্যায়। আর এখন একটু সিঁদুর পরে নেব, যেটা আমাদের এই সংসারের জন্য অত্যন্ত দামি। এই এক টুকরো সিঁদুরের জন্য আমরা কিন্তু হাউস ওয়াইফরা রাত দিন বিনা পারিশ্রমিকে খেটে চলি। তো চলো এদিকে সিঁদুরটা পরে ফেলি, আর ওদিকে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের কমেন্ট নিয়ে ফেলি। গতদিনের ভিডিওতেও তো তোমাদের কারোরই কমেন্ট নেওয়া হয়নি। নীলাক্ষু, পরীর কিচেন ব্লগ, টুম্পা সানা, দিয়া দত্ত, অমিত বর্মা আইডি থেকে বনু, সে লিখেছে কি সুন্দর করে বললে গণেশ ঠাকুরকে নিয়ে, শুনে বেশ ভালো লাগলো। Thank you so much গো এত মিষ্টি কমেন্টের জন্য। আর টুম্পা সানা লিখেছে যে দিদিভাই আমি গণেশ পুজো করেছি আর এই গানটা আমি শুনেছি। হ্যাঁ গো, তুমি শুনতে পারো আর গণেশ পুজো করেছো, খুব ভালো কাজ করেছো। কী বলো তো, আমাদের বাড়িতে তো কখনো কোনো দিন গণেশ পুজো করিনি, তবে ইচ্ছা আছে যদি ঈশ্বর কখনো সময় দেয় তাহলে গণেশজিকে একদিন এনে বাড়িতে পুজো করব। আর কমেন্ট করেছিল অভিজিৎ আইডি থেকে, সে লিখেছে দিদি ভাই তোমার ভিডিও বেশ কয়েকদিন দেখিনি, তবে আজ ভিডিওগুলো দেখে নিলাম। Thank you so much গো এত মিষ্টি কমেন্টের জন্য। আর এদিকে দেখো ঠাকুর ঘরে এসে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, সকলের চরণে ফুল জল দিয়েছি। আর মা লক্ষ্মীর ঘরটা যেহেতু আমি পাতিনি, তার জন্য কিন্তু আমি মা লক্ষ্মীকে এই যে আলা চাল অখণ্ড দিয়ে মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন করলাম।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরি।
মা লক্ষ্মীর ঘট প্রতিষ্ঠান করলেই যে মা লক্ষ্মীকে আরাধনা করা যাবে সেটা কিন্তু একদমই নয়। ঘট না পাতলেও কিন্তু মাকে আরাধনা করা যায়, যেহেতু প্রত্যেকটা বাড়ির বউই হলো বাড়ির লক্ষ্মী।
তো সেই লক্ষ্মী হয়ে যদি মা লক্ষ্মীকে আরাধনাই না করতে পারে তাহলে সে কিসের লক্ষ্মী? ওই জন্য আমার শাশুড়ি মা পুজো দেওয়ার সত্ত্বেও কিন্তু আমি আমার মতো করে মা লক্ষ্মীকে আরাধনা করতে থাকি, কেননা এক একজনের পুজো দেওয়ার ধরন কিন্তু এক এক রকম। সে ভগবানকে ডাকছে তার মতো করে, আমি ভগবানকে ডাকছি আমার মতো করে। তো ভগবান যার ডাকে যেভাবে সন্তুষ্ট হবে তার ডাকে কিন্তু সেইভাবেই সংসারে আশীর্বাদ করতে থাকবে। আর ওই যে ঠাকুর পুজো দিয়ে এসে তারপরে নিজের জন্য খাবার বেড়েছি আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে রেখেছি, কেননা সে ফোন বাড়িতে চার্জে রেখে কোথায় গেছে কে জানে। ফোন যদি সাথে করে নিয়ে যেত তাহলে জানতে পারতাম। তো ওই জন্য আমি আর ওয়েট না করে তার খেয়ে নিয়েছি, কেননা তখন বাজে পৌনে তিনটে আর আমার পুজো দিয়ে হয়ে গেছিলো দুটো দশের সময়। ততক্ষণ ধরে বসেছিলাম, তারপরে ফোন করলাম, দেখি ফোনটা চার্জে বসানো রয়েছে। আমি তো খেয়ালই করিনি, কেননা এদিকে আমি নিজের মতো আনমনে নিজের কাজগুলো করছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। আর বিকালবেলা এই যে আলতাটা পরে নিলাম, যেহেতু আমি দুপুরবেলা সেই সময় আলতা পরতে পারিনি, আর ছাদে তখন প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল। আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, রাখি মিশ্রা, রূপালী নাথ, রিমা দে, মা ছেলের স্বপ্ন, দোলা দাস, মানসী রয়, লিভিং সিম্পলি থেকে সে লিখেছে, দিদি তোমার এই ভিডিওটা ফিরে আসলো তাই দেখে নিলাম, কত সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনের একটা ব্লগ, কেননা সে পুরনো দিনের একটা ব্লগ দেখেছে। Thank you so much দি, তুমি অত পুরনো দিনের একটা ব্লগ দেখে আমাকে এত মিষ্টি কমেন্ট করেছো। আর অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার প্রত্যেকটা বন্ধুদের প্রতি। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।